আগরতলা শহরের প্রতিটি পুকুরের সৌন্দর্যায়নের কাজ হাতে নিয়েছে পুর নিগম। শহরের সৌন্দর্যায়ন থেকে শুরু করে বিভিন্ন নাগরিক পরিষেবার উন্নয়ন এবং নতুন পরিকাঠামো তৈরিতে বহুমুখী পরিকল্পনা নিয়ে কাজ করছে নিগম। শনিবার আগরতলার নাগেরজলা সর্দার পুকুরের সৌন্দর্যায়নের কাজ পরিদর্শনে গিয়ে একথা বলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এদিন তিনি বলেন, শহরের অনেকগুলি জলাশয়ের সৌন্দর্যায়নের কাজ চলছে দ্রুত গতিতে। মিলনচক্র মন্ত্রীবাড়ির পুকুরের সৌন্দর্যায়নের কাজ মুখ্যমন্ত্রীর হাত ধরে শুরু হয়েছিল, যার খরচ ধরা হয়েছে এক কোটি কুড়ি লক্ষ টাকা। এদিন তিনি আরও বলেন, শহরের সৌন্দর্যায়ন থেকে শুরু করে বিভিন্ন নাগরিক পরিষেবার উন্নয়ন পরিকল্পনা নিয়ে কাজ করছে নিগম। আগামী এক মাসের মধ্যে এই প্রকল্পের উদ্বোধন হতে পারে।
দীর্ঘদিনে বরং আমি বলবো যে চল্লিশ বছরের এই এলাকা বসবাসকারী লোকজনের একটা সমস্যাও ছিল এবং চাহিদা ছিল, আবেদনও ছিল। যখন যারা আগে দায়িত্বে ছিলেন কর্পোরেশনে কিংবা সরকারে, তখন তারা এটা এতটা গুরুত্ব দেননি বা অনুধাবন করেননি। তো আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর আমাদের কর্পোরেটর বা এই এলাকার যারা মনোনীত সঙ্গে যুক্ত আছেন, এই এলাকার লোকেরা সবারই দাবি করে বিভিন্নভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বরাবরও ওনার দাবি রেখেছিলেন ডক্টর মানিক সাহার কাছে এবং আমাদের কাছেও কর্পোরেটরও প্রতিনিয়তই এটা নিয়ে আলোচনা করছেন কাউন্সিল মিটিং। তো আমরা কাউন্সিল মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি না আমাদের এই সমস্যার সমাধান আমরা করব। সেই হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর আমরা আবেদন রেখেছিলাম, উনিও অর্থ বরাদ্দ করেছেন এই প্রজেক্টের বিষয়ে দুইভাবেই। তা আমরা কাজ শুরু করেছি, প্রায় শেষের পথে। কিছু কিছু এলাকার এলাকা যারা বসবাস করে, এই পুকুর পাড়ে যারা আছে, এই সেই নাগেরজলার এই যে ভট্টপুকুর বলা হয়, মডার্ন ক্লাব সংলগ্ন, তো এটাতে আমরা কাজের অধিকাংশ কাজটা করে ফেলেছি। তো আজকে এরা একটা পরিদর্শনে এসেছি, কাজটা অগ্রগতি কতটা হয়েছে। আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের কর্পোরেটর অভিজিৎ মল্লিক, তিনি জোনাল চেয়ারম্যান, আমাদের সজলবাবু, প্রত্যেকেই এই এলাকার লোকের সঙ্গে কথা বলেছি। তো আমার মনে হয় আর আগামী এক মাসের মধ্যে আমরা এটা ব্যবহার করার জন্য এই এলাকার লোকের কাছে তুলে দিতে পারবো। সার্বিকভাবে কিছু কিছু সমস্যা থাকে, অনেকে দেখলাম যে গেটের বিষয়ে একটা আছে, তা আলোচনা করেছি, যেখানে আমরা বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে পাঁচটা বা চারটা বাড়ি পরে একটা গেট থাকবে, বাড়ি বাড়ি গেট করা যাবে না, কারণ এখানে আমরা বসার ব্যবস্থা আছে, পার্কে মানুষ ঘোরার ব্যবস্থা করা হচ্ছে, আলোর ব্যবস্থা করা হবে, সার্বিকভাবে পার্কটাকে সুন্দরভাবে পুকুরটাকে সাজিয়ে তোলা হবে সরকার করে।
Bureau report, News Daily Bharat.